আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে চলে আসছি ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে। এখানে সুন্দর বাউন্ডারি করা, যারা ছোট্ট বাজেট সেটা তাদের জন্য বাউন্ডারি টু বাউন্ডারি সুন্দর বাজেট। এটা ফুল দেড় কাঠা, ভিতরে ভিতরে দেড় কাঠা, মনে হবে যেন দুই কাঠা। অসাধারণ একটা জমি, অসাধারণ একটা সুন্দর জমি দেখতে পাচ্ছেন। আহ সুন্দর, আসলে সুন্দর ন্যাচারাল পরিবেশ, সুন্দর বাউন্ডারি করা, একদম ফুল স্কোয়ার জমি, স্কোয়ার টু স্কোয়ার। রাস্তা কি বারো ফিট ভাই?
না না, দশ ফিট,
মুখটা খুবই সুন্দর, একদম ফুল স্কোয়ার। গেট করলেই বাড়ির ভিটা জমি, এখানে কোনো রকম পাইলিং প্রয়োজন হবে না।
এক ইঞ্চি কম নাই, রাস্তা বাদ দিয়ে দেখা,
রাস্তা বাদ দিয়ে ভিতরে ভিতরে সুন্দর প্লট, অসাধারণ একটা প্লট যারা দেখছেন।
এক ইঞ্চিও কম নাই।
দাম চাচ্ছে টোটাল প্যাকেজ একত্রিশ লাখ টাকা, একত্রিশ লাখ টাকা দাম চাচ্ছে। যারা দেখতে চাচ্ছেন এটা প্লট থেকে আমাদেরকে ফোন করলে, আমাদের একদিন আগে ফোন করবেন, তাহলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে ভিজিট করবে। ভিজিট করলে মালিকের সাথে বসে আপনি দাম দর করে জমিটা ক্রয় করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।